এমন এমন দিনগুলোতেই আমার তোমার কথা মনে পড়ে। শুধু যে মনে করে আমি থেমে থাকি তা তো নয়, তখন তোমাকে তীব্রভাবে নিজের মধ্যে ধারণ করি। আমি তখন তোমাতে ডুব সাঁতার কাটতে কাটতে এ মাথা থেকে ও মাথায় আছড়ে পড়ি। আমাদের হিসেবের কাটাকুটিতে পড়ে আমরা কত যে সুন্দর মুহূর্তকে অযত্নে অবহেলায় ফেলে এসেছি, সে শুধু ঈশ্বর জানেন। তবুও মন যেহেতু হিসেব বোঝে না, তার সাথে যেহেতু বাড়াবাড়িতে যাওয়া চলে না, তার চেয়ে এই ভালো তোমাকে ভেবে এমন মুহূর্তটাকে আমি নিজে নিজেই বর্ণিল করে তুলি। ভেবে নিই তোমাকে ছাড়াই সব সুন্দরকে কিভাবে ধরা যায়। ভেবে নেই তুমিময় একটা আমিকে কিভাবে শাসনে শাসনে পরাস্ত করতে পারি। ভেবে নেই কত কিছুই তো ভাবনাতে আকুলি বিকুলি খেলে। বিশ্বাস করো, এমন এমন মুহূর্তগুলোতেই তোমাকে আমার ভীষণ প্রয়োজন হয়ে পড়ে। তার চেয়ে বরং তোমার তুমিটাকে আমাকে দিয়ে দাও, বিনিময়ে তোমার কাছে এই জীবনে আর কিচ্ছুটি না হয় চাইব না। ধ্যানমগ্ন আমি নজর করতে গিয়ে দেখি চায়ের মগটা থেকে কখন ধোয়া ওঠা থেমে গেছে, আর তখনও আমি তোমাতেই ডুবে আছি।